বলি মাস আগে আমি একটা ফ্রিজ কিনেছিলাম তো ওই ফ্রিজটা আমি ফেরত দিয়ে দিব ভাবছি না দুঃখিত স্যার আমরা তো এইভাবে বিকৃত জিনিসটা ফেরত দিতে পারি না আপনার কি সমস্যা হচ্ছে বলুন সমস্যা মানে গজরটা কেনার পর থেকে সমস্যা আর সমস্যা কেন কি হয়েছে তাইলে শুনুন প্রথম থেকে আপনাকে বলি বলি যেদিন ফ্রিজটা কিনে নিয়ে এলাম তো বলি কি রাখবো কি রাখবো তো আপনারা বলেছিলেন যা রাখবেন টাটকা তাজা থাকবে তো সেদিন বুঝলি গিন্নি গরম গরম মুড়ি ভেবেছিল তো আমি ওই মুড়ির তিনটাই ফ্রিজের মধ্যে রেখে দিলাম তো সকাল বেলায় বুঝলেন এমন মিয়াইছে এমন মিয়াইছে এমন মিয়াইছে যে মানুষের মুখে দিয়া তো দূরের কথা কুকুর পর্যন্ত মুখে দেয় না এক আরে বাবা আপনি মুড়ি রাখতে গেলেন কেন অন্য কিছু খাবার জিনিস রাখতে পারলেন না হ্যাঁ রেখেছিলাম বিস্কুটের ডিব্যাটাও রেখেছিলাম বিস্কুট গুলো আবার রাখতে গেলেন কেন ওটা তো নিশ্চয়ই নরম হয়ে যাবে আর নরম পাতলা পাতলা পাইখানার মতন এমন লাইটপেটা হয়ে গেছিল একজা তবে উগটা কুকুর বেশ ফুটি করে চাইটে খাই খাইছে কেন আপনি ভাত ডাল শাকসবজি কিছু রাখতে পারলেন না আর ভাতের কথা বলবেন নাই তো সেদিন খাওয়া দাওয়ার পরে ভাতটা বাড়ি গে তো গিন্নিকে বললাম শুনো এক কাজ করো ভাতটা জল ঢেলে ফ্রিজে রেখে দাও দেখি ফ্রিজে আমার ইটা কেমন হয় তো গিন্নিও কি করিল ভাতে জল ঢালিয়া দেখতে সুদ্ধার ডিপ ফ্রিজে রেখে দিল সকালবেলাতে দেখতে বসায় ভাতের আইসক্রিম হয়ে গেছে মেয়া মরদে চুষি চুষি খেল যাক নতুন কিছু তো খেলেন আর খাবার কথা বলেন না এই ফ্রিজের জন্য পাড়ার লোকের হাতে কেলানি পর্যন্ত খেল কেন ফ্রিজের সাথে আবার কেলানির কি সম্পর্ক আর বলেন না মশাই সেদিন বুঝলেন পাশের ঘরে সকাল থেকে দু ভাইয়ে দমে চেঁচামেচি করছে তো আমি অনেকক্ষণ ধরে শুনিয়া শুনিয়া থাকতে লাগলাম যে ও আদিকে যে পরে বললাম বলি শুন তোরা এত মুখে মুখে না চেঁচাইয়ে ফাটাফাটি গুতাগুতি লাঠা লাঠি যা পারবি কর যত বরফ লাগবে আমি দিব তোরা ঘুষবি আমি নতুন ফ্রিজ কিনেছি